আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন ষাটোর্ধ্ব দিলীপ ঘোষের বিয়ের ফুল ফুটেছে। আজ তার বিয়ে। সুখবর এসেছিল গুরুবারেই, আর সেই লক্ষ্মীবার পেরিয়ে আজ সেই আনন্দের দিন। এবার দিলীপ ঘোষ বসছেন বিয়ের পিঁড়িতে। আজ দিলীপ ঘোষের বিয়ে, সেই উপলক্ষেই নিউ টাউনে দিলীপের বাড়িতে এসে পৌঁছলেন সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায় সহ একাধিক নেতা কর্মীরা। যেমনটা জানা যাচ্ছে সূত্রের খবর, কোনো বড় অনুষ্ঠান করছেন না, আইনি বিয়ে সারছেন ছোট করে। আশেপাশের মানুষজন অর্থাৎ তার স্নেহধন্য মানুষজনরা আসছেন, বাড়িতেই ছোট করে ঘরোয়া অনুষ্ঠানে সারা হবে বিয়ের রেজিস্ট্রি। তাই সকাল সকাল নিউ টাউনের বাড়িতেই পৌঁছতে শুরু করেছেন আমন্ত্রিতরা। সেই ছবি পাওয়া গেল বিশেষ সূত্র মারফত। শেষমেশ যা জানা যাচ্ছে, দিলীপ ঘোষের মা পুষ্পলতা দাবির ইচ্ছে ছিল যে তার ছেলের বিয়ে হোক, আর সেই উদ্যোগেই ষাটোর্ধ্ব দিলীপ বসলেন বিয়ের পিঁড়িতে। তার আদরের নাড়ু, মায়ের আদরের নাড়ু বিয়ে করতে চলেছেন আজ। 61 বছর বয়সী বিজেপি নেতা দিলীপ ঘোষ, তার কনে হচ্ছে অর্থাৎ পাত্রী রিঙ্কু মজুমদার, দক্ষিণ কলকাতার বিজেপি নেত্রী। পার্টি সূত্রেই তার সাথে আলাপ, তারপরেই ঘনিষ্ঠ প্রেম, তারপরেই আজ বিয়ে।
আপনারা বহু রাজনৈতিক ব্যক্তিত্বের বিয়ে দেখেছেন, যদি বলেন প্রিয়রঞ্জন দাসমুন্সির বিয়ে দেখেছেন, আপনারা ইন্দ্রজিৎ গুপ্তর বিয়ে দেখেছেন, তিনি আবার ধর্ম পরিবর্তন করে বিয়ে করেছিলেন।
সন্দীপ চাপিস না ভাই বেশি। একটু পিছিয়ে নাও না।
তো বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছু নেই। রাজনীতিতে যারা থাকে, সামাজিক জীবনে যারা থাকে, তাদের সমাজের কাজ, রাজনীতির কাজ করতে করতে অনেক দেরি হয়ে যায়। যেমন প্রিয়রঞ্জন দার হয়েছিল, অনেক পরে উনি বিয়ে করতে পেরেছিলেন। অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছে যাদের এরকম হয়েছে। তো স্বাভাবিকভাবে আমরা মাননীয় দিলীপ দার এবং তার আগামী নববধূ যিনি আসছেন,
আরে চুপ কর না, ওদিক যাচ্ছে।
তাদের আগামী জীবন অত্যন্ত শুভ হোক, ভালো হোক।
কে রে? ওরা।
সবারই জীবনে এটা ব্যক্তিগত ব্যাপার, এটা ব্যক্তিগত পরিসর। আমার সেই জন্য মনে হয় ব্যক্তিগত পরিসরে কারো বেশি না ঢোকাই ভালো। আমরা পার্টির তরফ থেকে শুভেচ্ছা দিয়েছি, জানিয়েছি এবং তাদের আগামী জীবন সুন্দর হোক, সুখী হোক, এটা আমাদের কামনা।
বিয়ের অনুষ্ঠান কি শেষ হয়ে গেছে? মানে বিয়ের যে প্রক্রিয়া?
বিয়েটা একদমই ঘরোয়াভাবে হচ্ছে। উনি যেটা আমাদেরকে জানিয়েছেন, আজকে সন্ধ্যাবেলায় সম্ভবত বিয়ে। আমরা শুভকামনা দিতে গেছিলাম, শুভকামনা হয়ে গেছে।
একটু ঘুমটা নামাও।
বিয়েতে আমাদের থাকা সম্ভব হবে না, আমি নিজে বালুঘাট চলে যাচ্ছি আজকে গোটা দিন বৈঠকের পর। না, এখানে আপনাদের ভুল হচ্ছে। সংঘের প্রচারককে যখন রাজনীতিতে পাঠানো হয়, অর্থাৎ নেতা করে পাঠানো হয়, সংঘের দু টাইপের প্রচারক আসে, একদল নেতা হয়ে আসে, একদল সংগঠন মন্ত্রী হয়ে আসে। সংগঠন মন্ত্রী হয়ে যারা আসেন তারা প্রচারক থাকেন, কিন্তু নেতা হিসেবে যাদেরকে পাঠানো হয়, অর্থাৎ সভাপতি, জেনারেল সেক্রেটারি, এই সমস্ত পদে যারা থাকে, জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন, তারা না, কিন্তু তারা কিন্তু প্রচারক থাকেন না। প্রচারক থেকে তাদেরকে নিবৃত্তি দেওয়া হয়। উদাহরণস্বরূপ অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাণী। লালকৃষ্ণ আডবাণীর উদাহরণটা আমি বিশেষ করে রাখবো, কারণ উনি বিবাহিত ছিলেন সেই জন্য। লালকৃষ্ণ আডবাণী প্রথম জীবনে সংঘের প্রচারক ছিলেন, RSS এর প্রচারক ছিলেন। পরবর্তী সময় তিনি রাজনৈতিক ক্ষেত্রে আসেন এবং প্রচারক জীবন থেকে মুক্তি লাভ করে তিনি বৈবাহিক জীবনে, সাংসারিক জীবনে। এটা সংঘের সিস্টেম। সংঘের বহু প্রচারক আছেন যারা প্রচারক থেকেছেন, তারপরে তারা সাংসারিক জীবনে প্রবেশ করেছেন। মঙ্গল পাণ্ডেজি থেকে শুরু করে অমিতাভ চক্রবর্তী, সতীশ ধন, অমিত মালব্য আসতেন, উনি রাস্তায় দেরি হয়ে গেছে, উনি পৌঁছতে পারেননি। এরকম যত আমরা নেতৃত্ব, আমি, জ্যোতির্ময় সিং মাহাতো, লকেট চ্যাটার্জি, সবাই আমরা যারা নেতৃত্ব, আমরা এসে সবার নামই বললাম, কেউ মিস করিনি। আমার কথা বলা সাজে না, উনি আমাদের শ্রদ্ধেয়। ওনার মাকে আমরা প্রণাম করে শুভকামনা জানালাম। ওনার মা খুব খুশি।
মা খুশি?
ওনার মা, আপনারা শুনেছেন নিশ্চয়ই, মায়ের জন্যই প্রায় বিয়েটা করা আর কি। তো স্বাভাবিকভাবে মাকে দেখার লোক চাই, মা এখানে এসে আছেন। উনিও খুব চিন্তায় ছিলেন যে আমার নাড়ুকে কে দেখবে।
বর্তমান প্রাক্তনকে কি উপহার দিলেন?
আমি মিষ্টি, ফুল, ধুতি, শাড়ি এগুলো দিয়েছি, বিয়েতে যা দেয় দিতে হয়।